এটা হলো ইস্তেকামত থাকলে আল্লাহ ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলছেন যে এক আল্লাহ পাক মানবে, ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবে, ইস্তেকামত থাকবে, তখন গায়বী মদত ফেরেশতা নাজিল হবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহান সুলতান নাসির আলাইহিস সালাম।
তো সেই জিনিসটা তো করতে হবে। ওটা হলো একটা ঘটনা, মানে এক বুজুর্গ ওলি আল্লাহ এক এলাকায়, ও বুজুর্গকে বাড়ির থেকে একটু দূরে একটা মূর্তি বানাইছে, বড় মূর্তি বানায় উনি পূজা করে, আর সব তো কুফরি শিরকি যত হারাম কাজ করে। তো এলাকার লোক এটা পছন্দ করে না, কিন্তু ওই দুষ্ট লোকের কারণে তারা পারে না। তো ওলি আল্লাহকে বলা হইলো যে এরকম ব্যাপার আপনার এখানে, তা ওই লোক অনেক মুরিদ মতো কাজ আছে, তো এটা আপনি ভেঙে দিতেন। তো এটা তারিখ নির্দিষ্ট করলেন, নির্দিষ্ট করে ঠিক আছে গেলেন। তো ওনার অনেক লোকজন গেছে, যারা ওই ফাঁসি ফুজ্জারগুলি এগুলি এত সাহস পায় না বাধা দিতে। তো বুজুর্গ একটা মুগুর নিয়ে গেছিলেন, তো মুগুর নিয়ে গেছেন, তো তারা বলে যে হ্যাঁ এরকম করলে ক্ষতি হবে, এই সেই হবে, বড় একটা পাথরের মূর্তি। তো উনি যখন প্রথম ডানার দিয়ে আঘাত করলেন সব জোরে, হাতটা অবশ হয়ে গেল। তো ডানার যখন অবশ হয়ে গেলো, কাফেরা চিৎকার শুরু করছে, এই যে বলছি ক্ষতি হবে। তো ওই বুজুর্গ কিন্তু উনি ওইটা আবার বাম হাতে নিচ্ছেন, বাম হাতে নিয়ে আবার জোরে আঘাত করলেন, তখন বাম হাতটা কিন্তু অবশ হয়ে গেল। তারা তো খুব হইচই শুরু করলো। তো ওই বুজুর্গ তখন কি করে, ডান পা দিয়ে আঘাত করলেন, পা দিয়ে লাথি দিলেন, তো লাথি দেওয়ার পর ডান পাটা অবশ হয়ে গেল। তার হোক হইচই শুরু করলো, শুধু বাম পাটা সুস্থ আছে। পরে আবার খুব জোরে বাম পা দিয়ে আঘাত করছেন, করার সাথে মূর্তির উপরে একদম গুঁড়ো হয়ে গেছে, আর ওই লোক উনি সুস্থ হয়ে গেছেন। সুবহানাল্লাহ।
সুবহান সুলতান নাসির আলাইহিস সালাম।
এটা হলো ইস্তেকামত। এখন যদি এক হাত যখন হয়ে গেল তখন ভয় পেলে তার জীবনে সুস্থ হইতো না, অসুস্থ থাকতে হইতো। তো এটা হলো গাইবি মদত, আল্লাহ বা গাইবি মদত করেন, তাই ভয় পাওয়ার কি আছে এখানে? আবার বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা চিন্তিত হও না, পেরেশান, তোমরা কামিজের উপর যদি মুমিন হইতে পারো। তো মুমিন হোক না মানুষ, তাই তো হয়ে যায়, তাই তো মুমিনই হয় না, হারাম কাজ করে সারাদিন কেমনে হবে?